সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমরা আসছিলাম ঝিনাইদহ জেলার ভেতর শৈলকুপা পাটের বাজারে। আজকে বাজারে আসতে আর কি একটু দেরি হয়ে গেছে, বাজারে পাট অল্প আছে এখন, বাজারে আসতে দেরি হয়েছে তো এই জন্য। যেগুলো আছে দাম দর জানিয়ে যাচ্ছি কত কি চলতেছে। পাটও অল্প আসছে আর কি বাজারে আজকে। সামনে চাচার একটা পাট আছে, দেখি চাচার এই পাটটার দাম কেমন কি হয়েছে শুনে দেখ। চাচা, এই পাটের দাম কেমন কি হয়েছে, কেমন কি বলেছে পাটের দাম? আঠাশশো। ও, কুমা পাট তো, কুমা পাট এই জন্য দুঃখিত, এই পাটটা আঠাইশশো বলা ভুল হয়েছে, এই পাটটা পঁয়ত্রিশশো টাকা আমার চাচা চাচ্ছে, আর আছে ব্যাপারী আর বত্রিশশো তেত্রিশশোটা বলতেছে। সামনে একটা পাট আছে, এটা দেখি দাম দর কেমন কি হয়, দাম দর করতেছে ব্যাপারীরা, দেখি কেমন দাম হয়। পাটটার কোয়ালিটা ভালোই পাটের, দেখতে পাচ্ছেন। স্লিপ লিখতেছে ব্যাপারী, দেখি কত দেয় এই পাটটার দাম। ব্যাপারী স্লিপ লিখেছে চৌত্রিশশো পঞ্চাশ টাকায়, আর আছে কৃষক চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা সমান হলেই দিয়ে দেবে আর কি। সামনে এই পাটটার দাম দর হচ্ছে, দেখি কত বলে, এই পাটটার দাম দর কত বলেছে শুনিয়ে জানাচ্ছি। চাচা দেখি পাটটা কেমন দাম হচ্ছে। চাচা, এই পাটটা কত দাম হয়েছে সর্বোচ্চ? সাড়ে পঁয়ত্রিশশো এই পাটটা। আর বাজারে পাটের আমদানি আজকে খুবই কম ছিল আর কি, খুবই কম বাজারে পাটের আমদানি। হ্যাঁ হ্যাঁ আপনি বলেন কোন? বত্রিশশো আশি টাকা। আচ্ছা, চাচার এই পাটটা বত্রিশশো আশি টাকা বিক্রি করেছে। বাজার এরকমই চলতেছে, দাম কমে যাচ্ছে, বাড়ার কথা দাম কমে যাচ্ছে পাটের।
আপনার লালি পাট কিনেছি আপনাকে।
তো পাটের দাম দর কেমন কি হয়েছে? চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা বলতেছে পাটগুলোর দাম।
যান বিশ টাকা বাড়া।
এই পাটটার দাম চৌত্রিশশো টাকা বলতেছে ব্যাপারী।
আমি চারশো বিশ টাকা বাড়া দিতে চাচ্ছি যে নিয়ে আসবে।
আজকে বাজারে আসতে আর দেরি হয়েছে। আজকে সর্বোচ্চ পাটের বাজার ছত্রিশশো টাকা পর্যন্ত ধরা যায় সর্বোচ্চ, আর নিচে বত্রিশশো টাকা, আর উপরে সর্বোচ্চ ছত্রিশশো টাকা পাটের বাজার চলতেছে আজকে হাটে। সব কৃষকরা আমাদের কাছেই বলে যে হচ্ছে পাটের দাম কম হচ্ছে, কমতেছে কিসের জন্যে, বাড়তেছে না কিসের জন্যে। আপনারা একটু কমেন্টে জানান যাতে তাদের একটু উত্তর দিতে পারি যে পাটের দাম বাড়তেছে না কিসের জন্যে, কমতেছে কিসের জন্যে। আপনারা যদি কিছু জেনে থাকেন এইগুলো জানান। আর হচ্ছে পাটের দাম এই আছে বছরে বাড়ার সম্ভাবনা আছে কি না, এইগুলো জানাই দেন কৃষকদের, একটু বলতাম আর কি কেমন পাটের বাজার বাড়বে কি না। পাট আজকে বাজারে আমদানি অনেক কম ছিল আর কি, বাজারে অনেকটাই কম বাজারে আমদানি।